আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আমার ছেলেকে আমার হাতে ফিরিয়ে দেন।
একটি হারানো সংবাদ, একটি হারানো সংবাদ, একটি হারানো সংবাদ। আল আমিন নামের একটি বাক প্রতিবন্ধী ছেলে হারানো গিয়েছে। তার গায়ের রং শ্যামলা। হারিয়ে যাওয়ার সময় তার পরনে ছিল লাল রঙের টি শার্ট, জিন্স প্যান্ট এবং পায়ে ছিল বার্মিজ স্যান্ডেল। ছেলেটির বাড়ি গ্রাম খালকোলা, পোস্ট অফিস কোলাবাজার, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ জেলা ঝিনাইদহ। ছেলেটি বাক প্রতিবন্ধী, উচ্চতা প্রায় পাঁচ ফুট দুই ইঞ্চি। গত এপ্রিল মাসের ষোলো তারিখে তার নিজ এলাকা হতে হারিয়ে গিয়েছে। তার বাবার নাম আব্দুর রাজ্জাক। যদি কেহ সহৃদয়বান ব্যক্তি ভিডিওতে এই ছবি দেখে যদি এই আলামিনের কোনো সন্ধান পেয়ে থাকেন, কোনো রাস্তাঘাট, বাজার বা যে কোনো জায়গায় যদি সন্ধান পেয়ে থাকেন, তাহলে অনুরোধ রইল নিজ দায়িত্বে রেখে উল্লেখিত নম্বরে যোগাযোগ করে আলামিনকে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, অথবা অলিক টিভির সাথে যোগাযোগ করে আলামিনকে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। আজই যোগাযোগ করুন zero one nine four two seven five nine two three seven, এটি তার বাবা আব্দুর রাজ্জাকের নাম্বার। এছাড়াও তার ভাইয়ের number zero one nine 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 five four eight one four two, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুর রাজ্জাক, আমার বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ, খালকুলা গ্রাম। আমার তিন ছেলে। বড় ছেলের নাম আলামিন, এ বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কিন্তু সব গঠন টঠন সব দিক থেকে ঠিক আছে, চলাফেরা খাওয়ান দাওয়ান সব দিক থেকে ঠিক আছে। আজ দুই মাস হয়ে গেল এ হারিয়ে গেছে। তা আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার ছেলেকে খুঁজে পান, তাহলে অলিক টিভির মাধ্যমে আপনারা একটু যোগাযোগ করে আমার ছেলেটাকে আমার হাতে ফিরিয়ে দেবেন, অথবা নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা আমার নাম্বার এবং আমার মাঝে ছেলের নাম্বার। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যে আমার ছেলেকে আমার হাতে ফিরিয়ে দেন।
আমি একজন প্রবাসী, আমি দুবাই থাকি, দীর্ঘ আঠারো বছর দুবাই আছি। আমার এই ছেলের হারানোর কথা শুনে আমি ছুটে চলে আসছি। আমার ছেলে দুই মাস খুঁজে কোথাও পাচ্ছে না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যদি কোনো সন্ধান আপনারা পেয়ে থাকেন বা কোনো খোঁজ খবর পেয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলেটাকে আমার কোলে ফিরিয়ে দেবেন। এটাই আমার প্রতি, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো।